মল্লিকবাড়ি বাজার বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান। প্রকৃতির অপার সৌন্দর্যের আধার এই জনপদের সাধারণ মানুষের যাপিত জীবনচিত্র দেখানোর চেষ্টা করব এই এপিসোডে। গ্রামীণ প্রকৃতির এইরকম আরও দৃশ্য দেখতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবুজে ঢাকা শান্ত এক গ্রামের মেঠো পথ ধরে আমাদের যাত্রা পরন্ত বিকেলবেলা। গ্রামের পথে গাছের ছায়া, সাথে মৃদু বাতাস, যা দেখে আমাদের মন জুড়িয়ে যায়। প্রিয় দর্শক, প্রতিবারের মতোই আমার ভ্রমণ গল্পের প্রথম এপিসোডে আপনাকে স্বাগতম। এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার মল্লিকবাড়ি বাজার এবং এই জনপদের যাপিত মানুষের জীবনযাপন। ক্ষীর নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা মল্লিকবাড়ি বাজারের প্রবেশপথে দুটি দৃষ্টিনন্দন ব্রিজ দেখতে পাবেন, যা দেখে আপনার চোখ প্রশান্তিতে ভরে যাবে।
প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গাটির মধ্যে অবস্থান করছি এটি হচ্ছে ময়মনসিংহের ভালুকা উপজেলার মল্লিকবাড়ি ইউনিয়ন এবং এই মল্লিকবাড়ি ইউনিয়নে একটি ঐতিহ্যবাহী বাজার আছে, যে বাজারে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এবং আমি আমার দাদাদের কাছ থেকে শুনেছিলাম যে আগের আমলের মানুষ ঠিক অনেক দূর দূরান্ত থেকে এসে এই বাজারে আসলে বাজার করতে আসছো। আমি মূলত আজকে আপনাদেরকে এই জিনিসটা দেখানোর চেষ্টা করবো যে এই বাজারে আসলে কী কী পাওয়া যায়।
গ্রামীণ সৌন্দর্য বলতে বোঝায় একটি গ্রামের প্রাকৃতিক, সাংস্কৃতিক ও সামাজিক পরিবেশের সৌন্দর্য। এটি সাধারণত শান্ত, নির্মল ও প্রকৃতির সান্নিধ্যে ভরপুর এক জীবনধারাকে বোঝায়, যেখানে নেই কোনো কোলাহল, আছে শুধু মানসিক প্রশান্তি, তারই নাম হচ্ছে গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যের আধার এই মল্লিকবাড়ি বাজারের আশেপাশে গ্রামের সহজ সরল মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছে বাজার থেকে। যেখানে প্রকৃতি তার আপন ছন্দে বয়ে চলে, পাখির ডাকে ভোর হয়। গ্রামীণ জীবন শুধু জীবন দ্বারাই নয়, এটি এক অপার প্রশান্তি আর মাটির টানে ভরা জীবনচিত্র। গ্রামের যাপিত মানুষের জীবনযাপন সাধারণত সরল, প্রাকৃতিক এবং শ্রমনির্ভর হয়ে থাকে। তারা প্রকৃতির নিয়ম মেনে চলে এবং প্রাত্যহিক জীবনে আধুনিকতার তুলনায় অনেক বেশি সাদামাটা জীবনযাপন করে।
গ্রামীণ জীবনযাপনের সাথে জড়িয়ে আছে এমন একটি জনপদ যার নাম মল্লিকবাড়ি বাজার। ভালুকা উপজেলার মল্লিকবাড়ি বাজার একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট, যা স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িয়ে আছে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে মল্লিকবাড়ি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই গ্রামটি ছিল আফসার বাহিনীর সূতিকাগার, যা স্থানীয় প্রতিরোধ গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করেছিল। 1971 সালের 17 এপ্রিল মল্লিকবাড়ি গ্রামে আফসার উদ্দিন আহমেদ মাত্র 7 জন মুক্তিযোদ্ধা নিয়ে একটি ব্যাটালিয়ন গঠন করে। এই বাহিনী পরবর্তীতে 25টি কোম্পানির সমন্বয়ে গঠিত হয়। প্রতিটি কোম্পানিতে 3টি প্লাটুন এবং প্রতিটি প্লাটুনে 3টি সেকশন ছিল। আবার প্রতিটি সেকশনে 15 জন করে মুক্তিযোদ্ধা থাকতেন। মল্লিকবাড়ির রয়েছে সুবিশাল ইতিহাস, যা তার ঐতিহ্যকে ধারণ করে এখনও টিকে আছে শত শত বছর ধরে। প্রায় 500 বছর আগের এই পুরনো বাজারে পাওয়া যায় নানা রকম তৈজসপত্র। কেউ বাজারে নিয়ে আসে কাঁচা শাকসবজি, আবার কেউ নিয়ে আসে গরু ছাগল। সপ্তাহে 2 দিন এই বাজারে হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। এই 2 দিন লোকে লোকারণ্য থাকে এই হাট। এই বাজারের লবণাক্ত ইলিশের পাশাপাশি পাওয়া যায় পদ্মার তাজা ইলিশ। দোকানিরা শুটকি মাছের পসরা সাজিয়ে বসে আছেন ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। সকাল 7টা থেকে শুরু হয় বাজারের বেচাকেনা, শেষ হয় রাত 8টা নাগাদ। এই বাজারে থাকে তাজা মাছের এক বিশাল সমাহার, যা দেখে আপনার মন জুড়িয়ে যাবে। শুটকি মাছের রাজ্য বলা হয় মল্লিকবাড়ি বাজারকে, কারণ প্রতি হাটে এখানে প্রচুর পরিমাণ শুটকি মাছ পাওয়া যায় এবং ক্রেতারা তাদের পছন্দ মোতাবেক শুটকি মাছ কিনে নিয়ে বাড়িতে যায়। যেহেতু আমরা এই বাজারে বিকেলের দিকে গিয়েছি, তাই সব ধরনের দৃশ্য ধারণ করতে পারিনি, কারণ আমরা অবগত ছিলাম না যে এই বাজার সন্ধ্যা পর্যন্ত চলে। তাজা ইলিশ এই বাজারের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
এই পাশটাতে কসমেটিক্সের পণ্য বিক্রি করা হয়। আপনার প্রিয় মানুষকে আপনার পছন্দের জিনিস এখান থেকে কিনে দিতে পারবেন। খুবই সুন্দর একটি বাজার, দেখে আসলে অনেকটাই মুগ্ধ হয়ে গেছি, কারণ সেই প্রাচীন আমলের যে একটা ঐতিহ্য সেটা এই বাজার ধরে রেখেছে।
এগুলো কি মুরগির ভুঁড়ি নাকি এগুলা?
না, এটা চামড়া।
আর এটা এটা পুরা মুরগি, দেশি মুরগি নাকি এগুলা?
না, দেশি না, ব্রয়লার।
ব্রয়লার।
CB company.
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো? কত কেজি? 120। অনেক দাম।
এখানে ভ্রাম্যমাণ জুতার দোকানও পাওয়া যায়। আপনি আপনার পছন্দ মোতাবেক এখান থেকে জুতা কিনে নিয়ে যেতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টান্ন, যা খেয়ে আপনি তৃপ্তির ডেক তুলতে পারবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত খোদা হাফেজ।